কোন আমলগুলি আমরা আসলে করতে পারি? সর্বপ্রথম যে কাজটি করব আমরা এই 10 দিন, অর্থাৎ আজকে থেকেই আমরা কি করব? তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করব। এক নম্বর আমল সেটা হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া। তাড়াতাড়ি আমাদের এই অভ্যাসটা পরিবর্তন হয়ে গেছে। এখনকার জেনারেশনকে যদি বলা হয় যে রাত্রি 9টা 10টার দিকে ঘুমিয়ে যেতে হবে, তারা আসলে কল্পনা করতে পারবে না যে আসলে 9টা 10টার দিকে ঘুমিয়ে যেতে হয়। আরে কেবল তো আসলাম বাইরে থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার যদি জরুরি কোনো কাজ না থাকে তাহলে তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। জরুরি কাজ ছাড়া গল্প করে, গুজব করে, খেলাধুলা করে, খেলা দেখে আপনি রাত্রিটাকে অতিবাহিত করবেন, পরকালে আপনাকে ধরা খেতে হবে। এই সময়গুলোর আপনাকে হিসাব দিতে হবে, কোনো উপায় নেই, ছাড় পাবেন না। এরপরে দ্বিতীয় যে কাজটি করবেন সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত। আপনি তো কোরআন, অনেকেই কোরআন তেলাওয়াত তো করেনি ঠিকই, কিন্তু কোরআন যখন তেলাওয়াত করবেন মনে করবেন যে আমি অন্য সময়তে তো ঠিকই করি, কিন্তু এই 10 দিন অন্তত পক্ষে যেন একদিনও বাদ না যায়, এই পরিকল্পনা আপনাকে শক্ত ডিসিশন নিতে হবে। অনেকেই আমরা কোরআন তেলাওয়াত করি, অনেকেই করি না, যারা করি এমনিতেই পড়ে শেষ করে দিই। সেখান থেকে যে কি শিক্ষা, নবী করিম আল্লাহ তাআলা কি বলছেন সেখানে, এই নিয়ে আমাদের যাচাই বাছাই করার সুযোগ হয় না। সাহাবীরা কোরআন তেলাওয়াত করতেন, যেখানে ভয়ের কথা আসতো আল্লাহর কাছে মাফ চাইতেন, ক্ষমা চাইতেন। জাহান্নামের কথা আসলে জাহান্নাম থেকে মুক্তি পেতে কি করণীয় সেই কাজটা করতেন। জান্নাতের কথা আসলে সেটাও করতেন। কবরের কথা আসলে সেখানে আল্লাহর কাছে ভয়ে তারা কাঁদত। এই ছিল তাদের কোরআন তেলাওয়াতের অভ্যাস। আর আমরা কোরআন তেলাওয়াত করি, এদিকে হাসি, এদিকে হচ্ছে খবরও চলে, টিভিও চলে, আবার কোরআন তেলাওয়াত চলে, এরকম আছে অনেক মানুষ। ভয়ের আয়াত আসলে আল্লাহর কাছে পানা চাইতেন যে আল্লাহ তুমি সেখানে সেই বিপদে আমাকে রক্ষা কর। এরপরে দোয়া, তৃতীয় নাম্বার হচ্ছে দোয়া করা। আমরা দোয়া যেমন অনেক বিশেষ মুহূর্তগুলো রয়েছে, যেই মুহূর্তগুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াগুলি কবুল করে নেন। তার মধ্যে একটা হচ্ছে আজান এবং একামতের মাঝে যে দোয়াটা করবেন আল্লাহ তাআলা সেটা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
এরপরে আরও অনেক বিশেষ মুহূর্ত রয়েছে, যেমন ঘুম ভাঙ্গার পরে যে কোনো কারণে আপনার ঘুম ভেঙে গেছে, আপনি ঘুম থেকে উঠে একটা দোয়া পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা। তারপর সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, এই দোয়াগুলো পড়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি দোয়া করে যে কোনো দোয়া, আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করবেন। সুবহানাল্লাহ। আমরা কয়দিন করেছি? আমাদের ঘুম ভাঙ্গে বিভিন্ন কারণে, কর্মচারী রয়েছে তাদেরকে বেতন দিতে হবে, বেতন পাইনি কিভাবে মাসটা চালাইতে হবে, সবারই কুরবানি কিনা হয়ে গেল, আমি কিনতে এখনো পারি নাই, এই নিয়ে আমাদের চিন্তা মাথায় ঘুরে। কিন্তু যেই কাজগুলি অবশ্য আমাদের করা দরকার, এগুলি আমাদের করা হয়ে ওঠে না। এই কাজগুলি আমাদের অবশ্যই করতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে সিয়াম। চতুর্থ নাম্বার সেটা হচ্ছে সিয়াম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই 10 দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম 9 দিন আপনি 9 দিনই রোজা করতে পারবেন। এক একটা রোজা যদি আপনি সিয়াম রাখেন, এক একটা সিয়ামের বিনিময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে এবং জাহান্নাম 70 বছরের দূরত্বের সমান আল্লাহ তাআলা তাকে সেটা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। 70,000 বছর এক একটা সিয়াম। অন্য জায়গাতে রয়েছে এক বছর যা রোজা করলে সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবে। তাহলে এই সিয়ামগুলি অবশ্যই আমাদেরকে রাখতে হবে। আপনি পারলে 10টা 9টা, অন্তত পক্ষে যদি এটুকু না পারেন তাহলে এই 10 দিনের মধ্যে সোমবার পাবেন, বৃহস্পতিবার পাবেন, এরপরে আরাফার সিয়ামটি পাবেন। এই সিয়ামগুলো অন্তত পক্ষে যেন আপনার বাদ না যায়। আর করতে পারবেন না কেন? কত বড় বড় দিনে আমরা সিয়াম রেখেছি। এই তো গত রমজানে আমরা সবচাইতে বড় দিনে রোজা রাখলাম। এখন তো তাও আবহাওয়া অনেকটাই সহনীয় পর্যায়ে এসেছে, ইচ্ছা করলে সবই হবে। তাহলে এক একটা সিয়ামের বিনিময় এক বছর রোজা রাখলে যা নেকি হবে, আল্লাহ তাআলা সেই সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আরাফার রোজার ব্যাপারে বলা হয়েছে একটা সিয়াম রাখলে 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই বছর অর্থাৎ 2024 সালের যে দিনটি পড়ছে সেটা হচ্ছে 15 তারিখ শনিবার।
15 তারিখ শনিবার, শুক্রবার সাহারি খেতে হবে, শনিবার সিয়াম থাকতে হবে। ইনশাল্লাহ সামনে আবার স্মরণ করিয়ে দিব। তাহলে আমাদেরকে এই জিনিসগুলো করতে হবে। এরপরে পঞ্চম নাম্বার হচ্ছে কিয়ামুল লাইল, অর্থাৎ রাত্রিতে ইবাদত। বেশি বেশি আপনার কি করতে হবে? নামাজ পড়তে হবে। গভীর রাতে উঠে নামাজ পড়েন। এরপরে ষষ্ঠ নাম্বার যেটা, সেটা হচ্ছে তাওবা, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে তিনি তওবা করতেন। গুনাহ হয়ে গেলে সাথে সাথে আল্লাহর নবীর তো গুনাই ছিল না, এরপরেও তিনি দিনে 70 বার বা 100 বার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। গুনাহ হচ্ছে দুই প্রকার, সগীরা আর হচ্ছে কবিরা। সগীরা গুনাহগুলো এমনিতেই মাফ হয়ে যায়। আপনি একটা অন্যায় করছেন, সগীরা করেছেন, তারপরে একটা ভালো কাজ হোক, এটা এমনিতেই মিটে যাবে। কিন্তু কবিরা গুনাহ মিটবে না। কবিরা গুনাহের জন্য কয়েকটা শর্ত রয়েছে। শর্ত নাম্বার 1, আপনাকে আল্লাহকে বলতে হবে যে আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও, অনুতপ্ত হতে হবে। খাস দিলে তার কাছে ক্ষমা চাইতে হবে। এরপরে কারো যদি হক মেরে থাকেন, কারো হক মারা হচ্ছে কবিরা গুনাহ। কারো যদি হক মেরে থাকেন, তার সম্মান হোক, তার সম্পদ হোক, কোনো কিছু যদি নিয়ে থাকেন, ওই ব্যক্তিকে আগে ফেরত দিতে হবে। অন্যথায় আপনি যতই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন, আল্লাহ আপনার মাফ করবে না, এটা বলেই দিয়েছেন। আমি বলিনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, আপনি যতই আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে মুখে ফেনা তুলে দেন, আল্লাহ আপনাকে মাফ করবে না। কেন? সেটা হচ্ছে বান্দার হক। আপনি বান্দার হক নষ্ট করেছেন, উপায় নেই। সাহাবীরা আরেকটা কাজ করতেন, সেটা হচ্ছে যখনই কোনো একটা অন্যায় হয়ে যেত, সাথে সাথে এই কাজগুলি তো করতেন, পাশাপাশি একটা পানিশমেন্ট নিতেন। নিজে নিজে একটা নির্ধারণ করে নিয়েছেন যে আমি এটার জন্য একটা পানিশমেন্ট নির্ধারণ করে নিলাম। কেমন? আপনি অন্যায় করেছেন, দাড়ি কাটবো না, জীবনে দাড়ি কাটা তো হারাম, দাড়ি কাটবো না, কিন্তু তারপরও দাড়ি আবার কাটলেন। কাটার সাথে সাথে শিলংয়েতে 100-200 টাকা দিলেন, সাথে সাথে আর একটা কাজ করবেন যে আমি এই 300 টাকা জরিমানা আমার দিলাম, যতবার কাটবো এই 300 টাকা আমি জরিমানা দেব। তাই বলে আবার মনে করেন না যে আমি দাড়ি কাটতে বলছি। আরও যতগুলি হচ্ছে অন্যায় কাজ রয়েছে, গীবত করতে নিষেধ করেছেন, আমার গীবত হয়ে যাচ্ছে, সাথে সাথে ক্ষমা চাইবেন, পাশাপাশি আবার জরিমানা দিবেন যে আমি এই গীবত করেছি, মিথ্যা বলেছি, আমি এটার জন্য একটা জরিমানা নির্ধারণ করলাম। অন্যথায় আপনার দ্বারা এই গীবত ছাড়া সম্ভব নয়, হিংসা বিদ্বেষ এগুলি ছাড়া সম্ভব নয় যদি আপনি পানিশমেন্ট নির্ধারণ না করেন।
কেন? অনেক মানুষ যে জীবন চলে যাবে তাও এক চুল জমি ছাড়বো না। রিক্সা ভাড়ার লেগে 5 টাকার জন্যই মারামারি হয়। রিক্সাওয়ালাকে একটা দিয়ে দিলাম থাপ্পড়, ক্ষমতা আছে, ওই 5 টাকার জন্যই মারামারি হয়। যখন আপনি পানিশমেন্ট দিবেন তখন আপনার ওই অন্যায়টাতে ফিরে যেতে কষ্ট হবে, যাবেন না। মনে মনে ভাববেন যে পকেট থেকে যখন টাকা চলে যাবে তখন বুঝতে পারবেন আসলে। এই জন্য এটা কি করতে হবে, যে কোনো অন্যায় হোক সাথে সাথে আপনি নির্ধারণ করে নেবেন যে আমি এই জরিমানাটা আমি দিব, তাহলেই অন্যায় থেকে বিরত থাকা সম্ভব হবে, না হলে সম্ভব হবে না। তওবা হচ্ছে এটা। আর মুখে আমরা অন্যায় হয়ে গেল সাথে সাথে আল্লাহ কি করলাম তুমি মাফ করে দাও, এটা বলা সহজ। চামড়ার মুখ সাথে সাথে বের হয়ে যায়, কোনো জরিমানা লাগে না, কিচ্ছু লাগে না। গীবত করতে খুব ভালো লাগে। এই জন্য কি করবেন, পানিশমেন্ট নির্ধারণ করবেন। 7 নাম্বার হচ্ছে খারাপ কাজ পরিত্যাগ করা। যেগুলো অন্যায় কাজ রয়েছে, খারাপ কাজ রয়েছে, সেইগুলি থেকে বিরত থাকা। এরপরে 8 নাম্বার হচ্ছে তাসবিহ। এই 10 দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশাপাশি সাহাবীরা যে কাজটি করতেন সেটা হচ্ছে তাকবীর পাঠ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, যেটা হচ্ছে তাকবীর, সেটা পাঠ অবিরত সব সময় তাদের চলত। এমনকি তারা বাজারে গেলে, রাস্তাঘাটে গেলে সব সময় মুখে তাদের এই কথাটা থাকত। আর আমরা তো ব্যতিব্যস্ত থাকি ব্যবসা বাণিজ্য নিয়ে, ইবাদতের জন্য আমাদের সময় নেই। এরপরে হচ্ছে সদাকা, অর্থাৎ দান সাদকা করা। রমজান মাসে দান করলে যা নেকি, লাইলাতুল কদরের যা নেকি, রমজান মাসের লাস্টের 10 দিনে যেই পরিমাণ দান করলে যত নেকি মহান আল্লাহ তাআলা দিতেন, ঠিক এই 10 দিন যদি আপনি দান করেন সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। মনে করিয়েন না যে রমজান মাস শেষ, আর তো দান করার সুযোগ সেইভাবে নাই বা সওয়াবও পাবো না। না, মহান আল্লাহ তাআলা এমন 10টা দিন নির্ধারণ করে দিয়েছেন যাতে করে এখানে দান করলে সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এমনই একটা ফজিলতপূর্ণ এই 10টা দিন আজ থেকেই শুরু। এরপরে 10 নাম্বার আরও যে কাজটি করা দরকার সেটা হচ্ছে আরবি তারিখ। এই তারিখ মনে রাখা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।
ইংরেজি যদি মনে না রাখেন, বাংলা যদি মনে না রাখেন, কোনো অসুবিধা নাই, আপনার কোনো হচ্ছে কিচ্ছু হবে না। কিন্তু আরবি তারিখ আপনার মনে রাখা হচ্ছে উচিত এবং খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে যতগুলি ইবাদত রয়েছে আরবি তারিখের সাথে সম্পর্কিত, ইংরেজির সাথে সম্পর্ক নাই, বাংলার সাথে সম্পর্ক নাই, আছে কার সাথে? আরবি তারিখের সাথে। এই জন্য প্রত্যেকটা মুসলমানের উচিত আরবি তারিখ মনে রাখা। দুঃখের বিষয়, কোন মাস চলছে অনেকেই পারবে না, তারিখ তো দূরে থাকে। ইংরেজি 12 মাসের নাম আমরা অহরহ ছোট বাচ্চাগুলোও পারে, বাংলাও মোটামুটি পারে, কিন্তু আরবি পারে না, কেউ পারে না। কষ্টজনক আমাদের। এরপরে আরও যে কাজগুলি আমাদের করা দরকার সেটা হচ্ছে মসজিদে যখন আসবেন, ফজরের নামাজ পড়ার পর সূর্যোদয়ের 15 থেকে 20 মিনিট পর একটা নামাজ রয়েছে, সেই নামাজটা যদি আমরা পড়ি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটা কবুল হজ এবং উমরার সমান নেকি মহান আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। কবুল হজ, হজ করতে গেছে অনেক মানুষ, প্রায় 20-30 লাখ হজ করতে গেছে, হজ কবুল হবে কিনা কোনো গ্যারেন্টি নেই। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি মসজিদে বসে ইশরাকের যে 2 রাকাত নামাজ, এই 2 রাকাত নামাজ যদি কেউ পড়ে তাহলে একটা কবুল হজ এবং উমরার সমান নেকি মহান আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। আরেকটা নামাজ আছে চাস্তের নামাজ, যেটা 10টা 10:30টার দিকে যেটা পড়া হয়, 12টার আগ পর্যন্ত যে নামাজটা পড়া হয় 4 রাকাত, সেই নামাজটা পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার দারিদ্রতা এটা মহান আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এবং তোমাকে ইলমি জ্ঞান, যেই জ্ঞানটা লাভ করলে মহান আল্লাহ তাআলার কাছে ভালো হওয়া যাবে, মহান আল্লাহ তাআলা ভালোবাসবেন, যদি ওই আমলটা থাকে মহান আল্লাহ তাআলা আপনাকে দ্বীনের জ্ঞান দান করবেন। সুবহানাল্লাহ। আমরা কয়দিন করেছি? এই জন্য আমাদের উচিত হবে আমরা এই কাজগুলি যাতে করে আমরা বেশি বেশি করতে পারি। আর একটা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক উজুর পরে এবং যখনই আপনি মসজিদে ঢুকবেন তখনই কমপক্ষে 2 রাকাত নামাজ পড়বেন। এটার ফজিলত আমরা জানি যে হযরত বিলাল জান্নাত থেকে এসে তিনি বলছেন যে হে বেলাল, তুমি কেমন আমল করো, যখনই আমি জান্নাতে প্রবেশ করি তখনই তোমার পায়ের আওয়াজ শুনতে পাই। বেলাল বলছেন আমি ঠিক সেই রকম কোনো কাজ করি না, তবে আমি যখনই উজু করি অথবা যখনই আমি মসজিদে প্রবেশ করি কমপক্ষে 2 রাকাত নামাজ পড়ি, এমনকি মুহাদ্দিস ইকরাম হাদিস বিশারদ যারা রয়েছেন, তিন সময়তে হচ্ছে নামাজ পড়া নিষেধ রয়েছে। ঠিক সেই মুহূর্তেও যদি আপনি মসজিদে আসেন তবু আপনাকে 2 রাকাত নামাজ পড়ে বসতে হবে। এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। অনেক মসজিদে অনেক জায়গায় এটাকে অ্যাভয়েড করা চলা হয়। আমরা চেষ্টা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলে গেছেন ঠিক সেই আমলগুলি যাতে করে আমরা করতে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।